এবার সাকিবের দেওয়া উপহারের গাড়ি নিয়েই আব্রাহাম খান জয় সহকারে শ্বশুরবাড়ি ভ্রমণ করলেন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাসের নতুন গাড়ি কেনা সাকিবের সাথে গুঞ্জন এবং একটি ভিডিও চিত্রকে কেন্দ্র করে ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস, যেখানে দেখা যায় গাড়ি থেকে নামা মাত্রই তাকে রিসিভ করতে অনেকেই এগিয়ে আসেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বেশ কিছুদিন ধরে সাকিব অপুকে নিয়ে একটু ভিন্নভাবেই আলোচনা বয়ে যাচ্ছে। বলা হচ্ছে সাকিবের তৃতীয় বিয়ের ঘোষণা দেওয়া মাত্রই সাকিবকে নিয়ে মন্তব্য করা বন্ধ করে দিয়েছেন শবনম বুবলি। এমনকি সাকিবের বাড়িতে প্রবেশ নিষেধ করা শেষবারের মতো শ্বশুর বাড়িতে আর দেখা মেলেনি বুবলির। তাই অনেকেই বলছে সাকিব অপুর পথের কাঁটা সরে গিয়েছে। অর্থাৎ যদি সাকিবের সাথে অপু বিশ্বাসের কোনো পরিকল্পনা থাকে তাহলে সেটি বাস্তবায়নে এবার আর কোনো বাধা থাকবে না। অন্যদিকে হাবাল কোম্পানির দেওয়া তথ্য মতে পঁয়তাল্লিশ লক্ষ টাকার বিনিময়ে নতুন এই গাড়িটি কিনেছেন অপু বিশ্বাস, যেখানে ওপরে গাড়ি কেনায় অনেকের চোখে সন্দেহের প্রতীক শাকিব খান। কেননা মাঝে মধ্যে একাধিক সাক্ষাৎকারে সাকিবের দেওয়া উপহার নিয়ে মুখ খোলেন অপু বিশ্বাস। এমনকি দীর্ঘদিন আগে তাদের মধ্যকার সম্পর্কটি বিচ্ছেদের রূপ নিলেও এখনও সাকিবের স্ত্রী হিসেবে নিজেকে দাবি করেন অপু বিশ্বাস। আর সেই প্রেক্ষিতে অনেকে বলছে সাকিব অপুকে নিয়ে একটা গোপন সম্পর্কের গুঞ্জন রয়েছে, তাহলে সাকিবের থেকে এই গাড়িটি উপহার পাওয়া অপুর জন্য খুবই স্বাভাবিক। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে সম্প্রতি একটি ভিডিও চিত্রকে কেন্দ্র করে বেশ আলোচনায় রয়েছেন অপু বিশ্বাস। ভিডিও চিত্রে দেখা যায় গাড়ি থেকে নামা মাত্রই অনেকেই অধীর আগ্রহ নিয়ে অপু বিশ্বাসকে রিসিভ করতে এগিয়ে আসেন, আর সেখানে থাকা অপু বিশ্বাসের গাড়িটি ঠিক নতুন কেনা এই গাড়িটির মতোই। আর তাই বলা হচ্ছে সাকিবের দেওয়া উপহারের গাড়ি নিয়ে এবার শ্বশুরবাড়ি ভ্রমণ করলেন অপু বিশ্বাস। আবার অনেকে এমনও বলছে আব্রাহাম খান জয়ের ইচ্ছেতেই বাবা ছেলের দেখা করাতে নতুন গাড়ি নিয়ে সাকিবের বাড়িতে উপস্থিত হয়েছেন এই কুইন। তবে মূল সত্যতা এটাই যে ভিডিও চিত্রটি অনেক আগের, অর্থাৎ অপু বিশ্বাসের নতুন গাড়ি কেনায় সাকিবের কোনো হাত থাক বা না থাক, নতুন গাড়ি নিয়ে সাকিবের বাড়িতে যাওয়ার এই বিষয়টি সম্পূর্ণই একটা গুজব মাত্র।